তো হাই সবাইকে বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আর আজকেও আমি চলে এসেছি তাল নিয়ে তোমাদেরকে দেখাবো। তো এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে আম ঝালা খাওয়ার কিন্তু, ঠিক আছে? তো এটা দিয়ে আমরা আম ঝালা খেতাম। আর এটা কিন্তু সবার ঘরে ঘরেই আছে, এমন কেউ বাদ নেই যে কারো বাড়িতে নেই, সবার বাড়িতেই আছে, ঠিক আছে? তো এটা দিয়ে তোমরা খুব সুন্দর অতি সহজেই তালগুলো ঘষে নিতে পারো, ঠিক আছে? আর কিন্তু তাড়াতাড়ি ঘষা হয়। আর এই যে আমি কিন্তু আজকে সব তালগুলো এটা দিয়ে ঘষলাম, আমার ঘষা কমপ্লিট। এখন লাস্টে শুধু ভিডিওটা করছি তোমাদেরকে দেখানোর জন্য। অনেকেই আছে জানে না, তো আমিও জানতাম না আগে যে এটা দিয়েও তাল ঘষা যায়, ঠিক আছে? অনেকেই ভাবে যে আমি তো তাল কিভাবে ঘষবো, আমাদের বাড়িতে তাল ঘষা নেই। তো তোমরা কোনো চিন্তা করো না, এটা তো সবার বাড়ি, সবার ঘরে ঘরেই থাকে। তোমরা এটা দিয়ে খুব সুন্দর করে তালটা তাড়াতাড়ি ঘষে নিতে পারো। আমি কিন্তু সব তাল ঘষে নিলাম। এর আগে কিন্তু আমি এটা দিয়ে ঘষতাম, এই যে এটা দিয়ে এর আগে ঘষতাম, এখানে বসিয়ে দিতাম, তারপরে এভাবে ঘষতাম। এটাতে কিন্তু একটু টাইম লাগতো আমার ঘষতে, এটাতে টাইম লাগতো। আর এটাতে কিন্তু খুব তাড়াতাড়ি আমার সব তালগুলো ঘষা হয়ে গেল অনেক তাড়াতাড়ি। আর এই যে দেখো, তো এইভাবে যদি একটু থুতুগুলো তোমাদের বের হয়ে যায়, ঠিক আছে, তালের সাথে যদি চলে আসে, তাহলে তোমরা এটাকে একটু কাপড় দিয়ে খুব সুন্দর করে চেপে নিবে, বাস, তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে, খুব সুন্দর লাগবে। আমার তো ওরকম বেরোয়নি, হালকা পাতলা বেরোয়ছে, এগুলো আমি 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 হাত দিয়ে বের করে নেবো। তো আজকেও তাল বড়া খাবো। অনেকেই কিন্তু জানতো না যে এটা দিয়েও তাল ঘষা যায়, ঠিক আছে? এটা দিয়ে কিন্তু আমরা আমের ঝালা খেতাম, আর সবাই খায়, খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, কারা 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 জানোনি আজকে জানলা যে এটা দিয়েও তাল ঘষা যায়, তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর তালের বড়া খেতে সবাই চলে আসো। হুম, সব ঘষা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি তালের বড়া করব। এই যে অনেকটা হয়েছে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকে এই ভিডিও, টাটা।